সেই কবির ভাষা বলতে হয়, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, আর আমরা সব কিছু ছাড়িয়ে শহর বাড়ি ঘর সকলকে ছাড়িয়ে চলে আসছি এই হাওর বিলে মাছ মারা দেখার জন্য। এই একটা মাছ উঠে গেছে অলরেডি। এই দেখেন, এই যে পুঁটি মাছ, সুন্দর মাছ মেরেছে। এই যে দেখেন এই যে মাছের ইটা, অনেক সুন্দর মাছ। দেখুন, হাওর বিলে বড়শি দিয়ে মাছ ধরার যে কি আনন্দ, সেটা উপভোগ করুন আমার এই ভিডিওর মাধ্যমে। শরীফ ভাই চলে আসছেন শহর থেকে, এক নিমিষেই চলে আসছেন, সঙ্গে চলে নিয়ে আসছেন আমাদের সেই নাহিদুল ভাইকে। বড়শি দিয়ে মাছ ধরার কাজে ব্যস্ত। দেখুন, আর এক বড় ভাই মাছ ধরে বোতলের মধ্যে বন্দি করেছেন। আসলে কি অবস্থা দেখছেন, শখ এমন একটা জিনিস, তা তো বলে বোঝানো যাবে না। এই দেখুন, কারণ শখের তোলা হচ্ছে 80। মাছ ধরেছেন অনেক, ধন্যবাদ ভাইদের। নৌকায় ভ্রমণ করুন আর বড়শি দিয়ে মাছ মারুন, অনেক মজা হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।